হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি শপিং ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। newmarket এর একশো টাকার দোকানগুলো আমরা সকলেই কম বেশি চিনি, আর এই দোকানগুলোর পণ্যগুলো তোমরা এত পছন্দ করো, তাই আজকে newmarket এর একশো টাকা এবং একশো প্লাস দোকানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে যত মগের কালেকশান, প্লেটের কালেকশান দেখছো সবই কিন্তু একশো টাকা। এখান থেকে তোমরা যে মগটাই নিবা, যে প্লেটটাই নিবা, প্রত্যেকটার প্রাইস কিন্তু একশো টাকা। মানে এখানে তুমি যত যা দেখতেছো সবই কিন্তু একশো টাকা। এই যে দেখো এত বড় বড় সুন্দর সুন্দর ঝুড়ি, এগুলোও কিন্তু একশো টাকা। একশো টাকার পণ্য দেখে যে কোয়ালিটি খারাপ এরকম কিন্তু না, এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো। তারপরে এই যে দেখো এখানে কাচের যে প্লেটগুলো আছে, প্রত্যেকটা প্লেট হচ্ছে একশো টাকা করে। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের প্লেট হচ্ছে তোমরা পেয়ে যাবা। তারপরে এই যে এখানে হচ্ছে বিভিন্ন সাইজের কিছু মোড়া ছিল, এই মোড়াগুলো একশো টাকা। তারপরে ছোট বড় অনেক ধরনের ঝুড়ি ছিল, স্টোরেজ বক্স ছিল, সেগুলোও কিন্তু একশো টাকা। এখানে গোল সাইজের, লম্বা সাইজের, তারপর স্কোয়ার শেপের তিন ধরনের ঝুড়ি ছিল। তো এই ঝুড়িগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, এগুলো কিন্তু একশো টাকা। তারপরে এই যে দেখো এখানে স্টিলের হাঁড়ি পাতিল, তারপরে এখানে ড্রিম ক্যাচার, এগুলো কিন্তু সব একশো টাকা করে। আর বন্ধুরা, এই একশো টাকার দোকানে হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় যত সব জিনিসপত্র আছে সব কিন্তু তোমরা একশো টাকার মধ্যে পেয়ে যাবা। তো দেখো এই ড্রিম ক্যাচারগুলো কি সুন্দর, এগুলোও কিন্তু একশো টাকা। তো আমি এখান থেকে যে এই ড্রিম ক্যাচারটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেই, দেখো কত সুন্দর আর এগুলো কত কোয়ালিটিফুল। এখানে স্টিলের যে হাঁড়ি পাতিলগুলো দেখছো, হাঁড়ি পাতিল, কড়াই, তারপরে বাটি, মগ যা আছে সব কিন্তু একশো টাকা পিস। একশো টাকার দোকানের পাশেই হচ্ছে একশো টাকা প্লাস দোকান, মানে দুইটা দোকানই হচ্ছে একই দোকান, মানে দুই ভাগে, একটা এক সাইডে হচ্ছে একশো টাকার সব জিনিসপত্র, আর এক সাইডে হচ্ছে একশো প্লাস জিনিসপত্র। এই যে দেখো এখানে যে হচ্ছে কালারফুল প্লেটগুলো দেখতেছো, এগুলো হচ্ছে সব একশো টাকা প্লাস। আর এই যে দেখো এই সাইডে হচ্ছে যত যা যাবতীয় জিনিস দেখছো, কোনোটা হচ্ছে একশো টাকা প্লাস, কোনোটা হচ্ছে একশো টাকা। তো বন্ধু আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিই মানে কোনগুলো হচ্ছে তোমরা একশো টাকায় পাবা আর কোনগুলো একশো টাকা প্লাসে পাবা। তো এই যে দেখো এই বাটিগুলা, এই বাটিগুলা হচ্ছে দেড়শো টাকা, কোনোটা হচ্ছে দুইশো টাকা। তারপরে এই যে এখানে যে কালারফুল বাটিগুলো আছে এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস। আর এই যে দেখো প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রাইস ট্যাগ লাগানো আছে, তোমরা হচ্ছে এখান থেকে প্রাইস ট্যাগ দেখে তারপরে হচ্ছে সুন্দর করে এই জিনিসগুলো কিনতে পারবা। আর বন্ধুরা এই দোকানের জিনিসগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, বিশেষ করে এই যে সিরামিক্সের এই কাচের জিনিসগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল।
আর এই দোকানের হচ্ছে প্রত্যেকটা প্লেট, বাটি, মগগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের এই প্লেটগুলো পাওয়া যাইতেছে। এগুলো কিন্তু কোনোটা দুইশো টাকা, কোনোটা দেড়শো টাকা। তারপরে এই যে দেখো উপরে কিন্তু সিরাম কাচের জগ ছিল, এগুলোও কিন্তু একশো টাকা প্লাস। তারপরে এই যে দেখো এখানে খুব সুন্দর একটা সিরামিক্সের হাঁড়ি ছিল, এই হাঁড়িটাও খুব সুন্দর ছিল। আর এইখানে এই যে এই প্রিন্টের এই মগগুলো হচ্ছে দুইশো টাকা করে, কোনোটা হচ্ছে আড়াইশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা এরকম মগ আছে। এই যে উপরের এগুলোও কিন্তু হচ্ছে দুইশো টাকা। এখানে এই কাপের এই সুন্দর সেটটা হচ্ছে ছয়টার সেট, তোমরা ছয়টার সেটও নিতে পারবা, আবার সিঙ্গেল পিসও নিতে পারবা, সেক্ষেত্রে কিন্তু দামটা আলাদা আলাদা পড়বে। তারপরে এই যে দেখো আরও কিন্তু কাপের ডিজাইন আছে, এখানে অনেক অনেক ডিজাইন আছে, তোমরা যদি আসো তাহলে দেখে শুনে খুব সুন্দর করে হচ্ছে কিনতে পারবা। তারপরে এই যে দেখো এখানে একটা টি সেট ছিল, এটাও খুব সুন্দর ছিল। তারপরে এখানে বিভিন্ন টাইপের এই যে প্লেট ছিল, আর এই প্লেটগুলো কিন্তু সিরামিক্সের হিসাবে কিন্তু কোয়ালিটি খুবই ভালো, যে এগুলো দাম কম দেখে যে বাইরের পণ্য সেরকম কিন্তু না। তারপরে এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের বড় প্লেটও ছিল, যেগুলো হচ্ছে আমরা ট্রে হিসাবে ইউজ করি। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের মগ, মানে মগের এত পরিমাণ ভ্যারাইটি ছিল, তোমরা যারা হচ্ছে মগ কিনতে বা মগের কালেকশান রাখতে পছন্দ করো তারা কিন্তু এই একশো টাকা একশো টাকা প্লাসের দোকানগুলোতে আসতে পারো। আর এই দোকানের ঠিকানাটা আমি ভিডিও শেষে তোমাদেরকে বলে দিব, তো সেখান থেকে হচ্ছে তোমরা হচ্ছে দেখে নিও। আর এই যে দেখো এগুলোর পাশাপাশি এখানে কিন্তু ডিনার সেট ছিল, ষোলো পিসের ডিনার সেট, বত্রিশ পিসের ডিনার সেট, আটচল্লিশ পিস, বাউন্ন পিসের ডিনার সেট পর্যন্ত ওনারা দিতে পারবে। মানে তুমি যত পিসের নিতে চাও তারা কিন্তু ওরকম করে ডিনার সেট তোমাদেরকে বানিয়ে দেবে। তো এখানে এই ডিনার সেটগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে কালারফুল হোয়াইট বিভিন্ন প্রিন্টের হচ্ছে ডিনার সেট ছিল। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন টাইপের হটপটও ছিল, আর এগুলোর দাম কিন্তু সবগুলোরই গায়ে ট্যাগ লাগানো আছে। সিরামিক্সের পণ্যের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন টাইপের মেলামাইনেরও পণ্য ছিল, আর মেলামাইনের বেশিরভাগ পণ্যগুলো হচ্ছে একশো টাকা করে, আর কোনোটা দেড়শো টাকা বা দুশো টাকাও আছে। আর এখানে বেশিরভাগ পণ্য আমি দেখছি আরএফএল বেস্ট বাইয়েরও অনেক পণ্য আছে। এই যে দেখো এই বাটিগুলো, এগুলোর কিন্তু পার পিস এক একটার এক এক দাম, মানে ডিজাইন অনুযায়ী দাম। তারপরে এখানে মেলামাইনের বিভিন্ন প্লেট বাটি ছিল, আবার বিভিন্ন হটপট, টিফিন কেরিয়ার এগুলোও ছিল। আর এখানে টিফিন কেরিয়ারগুলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো নব্বই এরকম দাম ছিল। তারপরে বাচ্চাদের হচ্ছে ওয়াটার পট, টিফিন বক্স এগুলোও ছিল। আরএফএল বেস্ট বাইয়ের কিছু প্রোডাক্ট হচ্ছে এখানে দেখলাম, এগুলো হচ্ছে ওই আরএফএল বেস্ট বাইয়ের যেমন দাম সেরকমই কিন্তু দাম। তারপরে এই যে এখানে বিভিন্ন টাইপের চামিচ, তারপরে আমাদের কিচেনে যে জিনিসগুলো দরকার সব কিছুই কিন্তু এইসব দোকানে তোমরা পেয়ে যাবা।
তো দেখো বন্ধুরা, বাচ্চাদের যে ওয়াটার পটের কালেকশন, কি সুন্দর সুন্দর এই ওয়াটার পটগুলো, খুবই কালারফুল। বাচ্চারা কিন্তু কালারফুল জিনিস খুবই পছন্দ করে। তো বাচ্চাদের জন্য এই ওয়াটার পটগুলো তোমরা কিন্তু এখান থেকে কিনতে পারো, বড়রাও কিন্তু এই ওয়াটার পটগুলো ইউজ করতে পারো। তারপরে দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টিলের হাঁড়ি পাতিল এগুলো ছিল, আর এগুলো কিন্তু একশো প্লাস টাকা। বন্ধুরা, তোমরা যদি হচ্ছে একশো টাকার দোকানের আরও ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলে কিন্তু টুকিটাকি কিচেন আইটেম যেগুলো পাওয়া যায় একশো টাকায় সব ভিডিও কিন্তু আপলোড করা আছে। তো আমার চ্যানেল থেকে ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে পুরো দোকানটা আরেকবার একটু দেখিয়ে দিই যে এত এত কালেকশানে একদম ভরপুর দোকান সাজায় রাখছে। আর এই দোকানটা কিন্তু খুবই বড়, এই পাশে শুধু হচ্ছে একশো প্লাস আর আরেক পাশে হচ্ছে শুধুমাত্র একশো টাকার জিনিসপত্র আছে। তো এই দোকানটা হচ্ছে কোথায় আমি তোমাদেরকে হচ্ছে ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, এখানে এত এত ডিনার সেটের ভ্যারাইটি ছিল, ওনাদের কাছে কিন্তু আরও আছে। ওনাদের এটা দোকান আর একটা হচ্ছে ফ্যাক্টরি আছে, সেখানে হচ্ছে তোমরা যদি চাও তাহলে আরও জিনিসপত্র দেখে হচ্ছে নিতে পারো। তো দেখো বন্ধুরা, দোকানটা কি সুন্দর, আমি হচ্ছে সুন্দর করে তোমাদেরকে পুরো দোকানের লোকটা একটু দেখাইয়া দিই যে কত সুন্দর করে ওনারা জিনিসপত্র সাজায় রাখছে। আর এখান থেকে কিন্তু সুন্দর করে জিনিসপত্র হচ্ছে তোমরা দেখে শুনে তারপরে কিনতে পারবা। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর মধ্যে তোমাদের কোন কালেকশনটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এত সুন্দর সুন্দর আইটেম এত কম দামে দেখে হয়তো জানতে ইচ্ছা করতেছে এই দোকানটা কোথায়। এটা হচ্ছে এই যে দেখো বন্ধুরা, newmarket, newmarket এ যে প্রেসিডেন্ট শোরুম আছে, প্রেসিডেন্ট শোরুমের সাথেই হচ্ছে মারিয়াম কালেকশন। এই মারিয়াম কালেকশনের হচ্ছে এই সুন্দর সুন্দর জিনিসগুলো তোমরা পেয়ে যাবা একশো টাকা প্লাস হচ্ছে একশো টাকা প্লাস জিনিসের যে দোকান সেটাই হচ্ছে এটা। এইখানে দেখো এরকম একশো টাকার দোকান কিন্তু newmarket এ আরও আছে, তবে মারিয়াম কালেকশনের কালেকশনগুলো হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, তাই মূলত হচ্ছে এই দোকানের জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করা। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।